বিতর ও তাহাজ্জুদের সালাতে জোরে কেরাত পড়া যাবে কিনা? বিতির আর তাহাজ্জুদ একই সালাত, কোনো ভিন্ন কোনো সালাত নয়। বিতিরের সালাত যেটা, এটাই তাহাজ্জুদের সালাত, এটাই রাতের নামাজ। এগুলো সবগুলোর আলাদা আলাদা নাম দেওয়ার কোনো কিছুই নেই, একই সালাত। বুঝতে, এটা হচ্ছে রাতের নামাজ। এর কমন পরিচয় হচ্ছে কি? কমন পরিচয় হচ্ছে রাতের নামাজ। তো রাতের নামাজকে বেজোট করার নাম হচ্ছে বিতির। রাতের নামাজটাকে বেজোট করার নাম হচ্ছে কি? বিতির। আর কিছুই না, আর অতিরিক্ত কিছুই না। আর রাতের নামাজের সুন্নাহ হচ্ছে রাতের নামাজের কেরাত জোরে হবে, যদি আপনি জোরে পড়তে পারেন। কিন্তু হতে পারে আপনি রাতের নামাজ ঘরে তেলাওয়াত করতেছেন, ঘরের মধ্যে অন্যরা ঘুমাচ্ছে, এখন আপনি যদি জোরে জোরে তেলাওয়াত করেন তাদের ঘুমও নষ্ট হবে, তাদের ক্ষতি হবে। হতে পারে ঘরে অসুস্থ ব্যক্তি আছে, তাহলে অসুস্থ ব্যক্তি মানে তার মানে ক্ষতি ডিস্টার্ব হবে, অসুস্থতা বেড়ে যাবে। এই অবস্থায় আপনি নীরবে আওয়াজ শুনেন মতো পড়বেন। তবে অবশ্যই মানে সুন্নাহ এতটুকু যে তেলাওয়াত আপনি নিজে শুনেন এতটুকু পরিমাণে পড়বেন, মানে আপনি নিজে শুনেন এতটুকু পরিমাণে পড়বেন, মানে এতটুকু পরিমাণে পড়বেন। জোরে জোরে বলতে এর চেয়ে কম নয়, জোরে জোরে বলতে এর চেয়ে কম নয়।